My dear friends, I hope you all are fine. I am also fine by the grace of Almighty Allah. Today I will discuss a structure just it is time to plus um, V one অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম, অর্থাৎ বাংলাটা হচ্ছে এখনই করার সময়, যে কোনো একটা কাজ এখনই করার সময়। এই structure ব্যবহার করে একশোটি সেন্টেন্স তৈরি করেছি। আসলে এগুলো যদি প্র্যাকটিস করা হয়, এভাবে অবশ্যই হাজার হাজার সেন্টেন্স তৈরি করা যাবে। এগুলো যদি আমরা আত্মস্থ করি, আমরা যদি রপ্ত করি, তাহলে ইংরেজিতে কথা বলা আমাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। Just it is it is time to wake up, এখনই জাগার সময়। It is time to eat, এখনই খাবার সময়। It is time to sleep, এখনই ঘুমানোর সময়। It is time to go home, এখনই বাড়ি যাওয়ার সময়। It is time to study, এখনই পড়ার সময়। It is time to play, এখনই খেলার সময়। It is time to start work, এখনই কাজ করার সময়, কাজ শুরু করার সময়। It is time to take a break, এখনই বিরতি নেওয়ার সময়। It is time to clean the room, এখনই ঘর পরিষ্কার করার সময়। It is time to get ready, এখনই প্রস্তুত হওয়ার সময়। It is time to water the plants, এখনই গাছে পানি দেওয়ার সময়। It is time to call my friend, এখনই আমার বন্ধুকে ফোন করার সময়। It is time to finish homework, এখনই হোমওয়ার্ক শেষ করার সময়। It is time to go shopping, এখনই কেনাকাটা করার সময়। It is time to watch a movie, এখনই একটি সিনেমা দেখার সময়। It is time to visit my grandmother, এখনই আমার দাদির কাছে যাওয়ার সময়। It is time to write an email, এখনই একটি ইমেল লেখার সময়। It is time to exercise, এখনই ব্যায়াম করার সময়। It is time to brush my teeth, এখনই দাঁত ব্রাশ করার সময়। It is time to cook dinner, এখনই রাতের খাবার রান্না করার সময়। It is time to pack my bag, এখনই ব্যাগ গোছানোর সময়। It is time to change my clothes, এখনই জামা পরিবর্তন করার সময়। It is time to turn off the lights, এখনই লাইট বন্ধ করার সময়। It is time to check my message, এখনই আমার মেসেজ চেক করার সময়।
It is time to listen to music, এখনই গান শোনার সময়। It is time to go for a walk, এখনই হাঁটতে যাওয়ার সময়। It is time to make a decision, এখনই সিদ্ধান্ত নেওয়ার সময়। It is time to pay the bills, এখনই বিল পরিশোধ করার সময়। It is time to relax, এখনই বিশ্রাম নেওয়ার সময়। It is time to plan my day, এখনই দিনের পরিকল্পনা করার সময়। It is time to say sorry, এখনই দুঃখ প্রকাশ করার সময়। It is time to help my parents, এখনই বাবা মাকে সাহায্য করার সময়। It is time to read a book, এখনই বই পড়ার সময়। It is time to go outside, এখনই বাইরে যাওয়ার সময়। It is time to drink water, এখনই পানি পান করার সময়। It is time to feed my pet, এখনই আমার পোষা প্রাণীকে খাওয়ানোর সময়। It is time to fix the problem, এখনই সমস্যাটি সমাধান করার সময়। It is time to celebrate, এখনই উদযাপন করার সময়। It is time to start a new project, এখনই নতুন প্রকল্প শুরু করার সময়। It is time to improve my skills, এখনই আমার দক্ষতা উন্নত করার সময়। It is time to learn something new, এখনই নতুন কিছু শেখার সময়। It is time to be honest, এখনই সৎ হতে হবে বা হওয়ার সময়। It is time to update my profile, এখনই প্রোফাইল আপডেট করার সময়। It is time to clean my desk, এখনই ডেস্ক পরিষ্কার করার সময়। It is time to do my laundry, এখনই কাপড় ধোয়ার সময়। It is time to check the weather, এখনই আবহাওয়া দেখার সময়। It is time to book a ticket, এখনই টিকিট বুক করার সময়। It is time to follow my dreams, এখনই স্বপ্ন অনুসরণ করার সময়। It is time to take a deep breath, এখনই গভীর শ্বাস নেওয়ার সময়। It is time to forgive, এখনই ক্ষমা করার সময়। It is time to turn off my phone, এখনই আমার ফোন বন্ধ করার সময়। It is time to start saving money, এখনই টাকা সঞ্চয় করার বা জমা করার সময়। It is time to reduce stress, এখনই চাপ কমানোর সময় বা টেনশন বা প্রেশার কমানোর সময়। It is time to give a gift, এখনই উপহার দেওয়ার সময়। It is time to be confident, এখনই আত্মবিশ্বাসী হওয়ার সময়। It is time to fix my schedule, এখনই আমার সময়সূচি ঠিক করার সময়। It is time to be kind, এখনই দয়ালু হওয়ার সময়। It is time to practice English, এখনই ইংরেজি চর্চা করার সময়। It is time to solve the puzzle, এখনই ধাঁধা সমাধান করার সময়। It is time to change my habits, এখনই অভ্যাস পরিবর্তন করার সময়। It is time to check my emails, এখনই আমার ইমেল চেক করার সময়। It is time to apologize, এখনই ক্ষমা চাওয়ার সময়। It is time to get inspired, এখনই অনুপ্রাণিত হওয়ার সময়।
It is time to enjoy life, এখনই জীবন উপভোগ করার সময়। It is time to work harder, এখনই কঠোর পরিশ্রম করার সময়। It is time to take responsibility, এখনই দায়িত্ব নেওয়ার সময়। It is time to recharge my phone, এখনই ফোন চার্জ দেওয়ার সময়। It is time to give up bad habits, এখনই খারাপ অভ্যাস ত্যাগ করার সময় বা ছাড়ার সময়। It is time to try something different, এখনই কিছু ভিন্ন কিছু চেষ্টা করার সময়। It is time to appreciate my loved ones, এখনই প্রিয়জনদের প্রশংসা করার সময়। It is time to send a message, এখন একটি বার্তা পাঠানোর সময়। It is time to repair my watch, এখনই আমার ঘড়ি ঠিক করার সময় বা মেরামত করার সময়। It is time to learn from mistakes, এখনই ভুল থেকে শেখার সময়। It is time to plant a tree, এখনই গাছ লাগানোর সময়। It is time to enjoy the moment, এখনই মুহূর্ত উপভোগ করার সময়, আনন্দের মুহূর্ত উপভোগ করার সময়। Just it is time to visit the doctor, এখনই ডাক্তারের কাছে যাওয়ার সময়। It is time to drink a cup of tea, এখনই এক কাপ চা খাওয়ার সময়। It is time to say goodbye, এখনই বিদায় নেওয়ার সময় বা বিদায় বলার সময়। It is time to start exercise regularly, এখনই প্রতিনিয়ত ব্যায়াম করার সময়। It is time to donate to charity, এখনই দান করার সময়। It is time to prepare the prepare for the exam, এখনই পরীক্ষার প্রস্তুতি নেওয়ার সময়। It is time to explore new places, এখনই নতুন জায়গায় ঘুরে দেখার সময়। It is time to organize my closet, এখনই আমার আলমারি গোছানোর সময়। It is time to update my resume, এখনই জীবন বৃত্তান্ত আপডেট করার সময়। It is time to set new goals, এখনই নতুন লক্ষ্য নির্ধারণ করার সময়। It is time to believe in myself, এখনই নিজের উপর বিশ্বাস রাখার সময়। It is time to encourage others, এখনই অন্যদের উৎসাহিত করার সময়। It is time to delete unnecessary files, এখনই অপ্রয়োজনীয় ফাইল মুছে ফেলার সময়। It is time to enjoy nature, এখনই প্রকৃতি উপভোগ করার সময়। It is time to visit an old friend, এখনই পুরনো বন্ধুর কাছে যাওয়ার সময় বা ভিজিট সাক্ষাৎ করার সময়। It is time to upgrade my phone, এখনই আমার ফোন আপগ্রেড করার সময়। It is time to be patient, এখনই ধৈর্য ধরার সময়। It is time to review my notes, এখনই আমার নোটগুলো পর্যালোচনা করার সময়। It is time to develop a new hobby, এখনই নতুন শখ গড়ে তোলার সময়। It is time to reduce screen time, এখনই স্ক্রিনের সময় কমানোর সময়। It is time to take action, এখনই পদক্ষেপ নেওয়ার সময়। It is time to stop procrastinating, এখনই কাজ ফেলে না রেখে কাজ শুরু করার সময়, মানে গাফিলতি করার গাফলতি না করার সময়, অবহেলা বা হেলা না করার সময়, কাজে অবহেলা না করার সময়। It is time to share my knowledge, এখনই আমার জ্ঞান শেয়ার করার সময় বা ভাগাভাগি করার সময়। It is time to follow a healthy routine, এখনই স্বাস্থ্যকর রুটিন অনুসরণ করার সময়। It is time to live happily, এখনই সুখে থাকার সময়। Thank you very much for watching this video.